হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা বানাবো চুনো মাছের চচ্চড়ি বা চুনো মাছের একটা নতুন রেসিপি। তার জন্য আমরা কিছুটা পরিমাণ চুনো মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে, আর নিয়ে নিয়েছি বেগুন, কিছুটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, আর নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা। এবার কিছুটা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো আদা জিরে বাটা। এগুলোকে ভালো করে মাখিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো চুনো মাছগুলো। তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল, কারণ এইগুলো আমরা একবারে মেখেই কড়াইতে বসাবো, তাই জন্য দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর লবণ দিয়েছি, সেটা আপনারা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। ভালো করে মেখে নেব। তারপরে হলুদ দিয়ে দিলাম, আবার হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। কড়াইতে আর কোনো তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এর মধ্যে আমরা মাখার সময়তেই তেল দিয়ে নিয়েছিলাম। ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম। আর ওর মধ্যে যে মশলা লেগেছিলো সেটাতে অল্প একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে চাপা দিয়ে এটা হতে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন, চাপা দিয়ে অনেকক্ষণ হতে দিয়েছি, আস্তে আস্তে শুকিয়ে এসছে। এরকম করে মাঝে মাঝে করে তলার দিকে যাতে ধরে না যায় তার জন্য নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। দেখুন, আমাদের চুনো মাছের ঝুড়ো রেসিপি রেডি। খুব সুন্দর অসাধারণ টেস্টে এই রেসিপিটা হয়েছিল। আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। Thank you for watching. Please like, comment, share and subscribe. Bye.